মানুষ হয়ে মানুষ পেতার সামান্য দুঃখ কাপে না অধিকার যে বাঁচবে যারা তারাই কি খুব আছে না মানুষ হয়ে মানুষ পেতার সামান্য দুঃখ কাপে না অধিকার চে বাঁচবে যারা তারাই কি খুব আছে না দলের চেয়ে দেশটা বড় তার বড় মানুষ এতই অন্ধ বলাম কবে ফিরবে মগের একটু একটুখানি জড়িয়ে ভাবুন দল মধ্যে আঘাত ভাব মানুষ হয়ে লাভ কি হলো দেশের কি হাল হলো রক্তাক্ত ভাই বোনেরা চাইছে সংস্কার কোঠা দিয়ে চাকরি পেল পড়ালেখা করে লাভ কি হলো দেশের তরে জাতির তরে চাইছি দাবিরা বন্ধ থাকুক পড়ালেখা অন্ধ থাকুক জাতি আগামীতে দেশ চালাবে সব থাকুক পড়ালেখা অঙ্ক থাকুক জাতি আগামীতে দেশ জ্বালাবে সব মুক্তিযোদ্ধার জাতি